আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। উক্ত বিষয়ে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত রিওয়ায়াতে আছে যে নবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, খেলাফতের বিষয়ে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের ঘটনা এই যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এক ব্যক্তি আসিয়া আমাদেরকে বলিল, আনসারগণ হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুর নিকট বায়াত হওয়ার জন্য সাকিফায়ে বনি সায়েদায় সমবেত হইয়াছে। উহা শুনিয়া আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু তাদের উদ্দেশ্যে রওনা হইলাম এবং এই ব্যাপারে ভীত ও শঙ্কান্বিত হইলাম যে আনসারগণ ইসলামের মধ্যে কোনো নতুন বিষয় সৃষ্টি করিয়া না বসে। পথে আমাদের সহিত দুইজন আনসারীর সাক্ষাৎ হইল। তারা অত্যন্ত সত্যবাদী লোক ছিলেন। একজন উমাইম ইবনে সায়েদা রাদিয়াল্লাহু আনহু, অপরজন হযরত মাআনা ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু। তারা উভয়ে বলিলেন, আপনারা কোথায় যাইতেছেন? আমরা বলিলাম, তোমাদের আনসারদের সম্পর্কে আমাদের নিকট সংবাদ পৌঁছিয়াছে, এই জন্য তাদের নিকট যাইতেছি। তারা বলিলেন, আপনারা ফিরিয়া যান, কারণ আপনাদের বিরোধিতা কখনই করা হইবে না এবং এমন কোনো কাজ করা হইবে না যা আপনাদের নিকট অপছন্দনীয় হয়। কিন্তু আমরা তাদের নিকট যাওয়ারই সিদ্ধান্ত করিলাম। আমি সেখানে যাইয়া বলার জন্য কিছু কথা মনে মনে সাজাইয়া লইলাম। অবশেষে আমরা আনসারদের নিকট পৌঁছাইলাম। তারা হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু চারিপাশে সমবেত হইয়াছিল এবং হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু চৌকির উপর অসুস্থ অবস্থায় বসিয়াছিলেন। আমরা তাদের সমাবেশে উপস্থিত হইলে তারা আমাদেরকে বলিল, হে কুরাইশের জামাত, আমাদের পক্ষ হইতে একজন আমির হইবেন এবং আপনাদের পক্ষ হইতে একজন আমির হইবেন। হযরত হুবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার নিকট এই রোগের উত্তম চিকিৎসা রহিয়াছে এবং আমার নিকট এই বিষয়ে উত্তম সমাধান রহিয়াছে। আল্লাহর কসম, যদি তোমরা চাও তবে আমরা এই বিষয়ের ফয়সালাকে জোয়ান উটের ন্যায় পছন্দনীয় করিয়া দিতে পারি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনারা সকলে স্ব স্ব স্থানে শান্ত হইয়া বসুন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ইচ্ছা হইল কিছু বলি, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে উমর, তুমি চুপ থাকো। অথবা তিনি হামদ ও সানা পাঠ করিয়া বলিলেন, হে আনসারদের জামাত, আল্লাহর কসম, আমরা আপনাদের সম্মান ও ইসলামে আপনারা যে মর্যাদায় পৌঁছেছেন তা এবং আমাদের উপর আপনাদের প্রাপ্য হককে অস্বীকার করি না, কিন্তু আপনারা জানেন সমগ্র আরবের মধ্যে কুরাইশদের একটি বিশেষ মর্যাদা রহিয়াছে যা তাদের ব্যতীত অন্য কারোর জন্য নাই। আরবগণ কুরাইশগণ ব্যতীত অন্য কারোর ব্যাপারে একমত হইতে পারিবে না। সুতরাং আমরা আমির হইব আর আপনারা উজির হইবেন।
আল্লাহকে ভয় করুন এবং ইসলামকে বিভক্ত করবেন না, আর আপনারা ইসলামের নতুন বিষয় সৃষ্টির সূচনাকারী হইবেন না। একটু মনোযোগ দিয়া শ্রবণ করুন। আমি আপনাদের জন্য এই দুই ব্যক্তির যে কোনো একজনকে পছন্দ করিয়াছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুই ব্যক্তির দ্বারা আমাকে ও হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে বুঝাইয়াছেন। তারপর বলিলেন, আপনারা এই দুজনের যে কোনো একজনের হাতে বায়াত হইবেন, সে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য ব্যক্তি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শেষোক্ত কথা ব্যতীত সকল কথাই আমার পছন্দ মতো বলিয়াছেন এবং যত কথা আমি বলিতে চাইয়াছিলাম আমি তাহা তিনি তাহা সবই বলিয়া দিয়াছেন। আল্লাহর কসম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেখানে উপস্থিত রহিয়াছেন সেখানে আমি আমির হই উহা অপেক্ষা আমার নিকট অধিক পছন্দনীয় এই যে আমাকে বিনা অপরাধে কতল করিয়া আবার জীবিত করা হয়, আবার আবার কতল করিয়া আবার জীবিত করা হয়। তারপর আমি বলিলাম, এই আনসারদের জামাত, এই মুসলমানদের জামাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তার খেলাফতের বিষয়ে লোকদের মধ্যে সর্বাপেক্ষা হকদার সেই ব্যক্তি যিনি কোরআনের ভাষায় অর্থাৎ দুইজনের দ্বিতীয়জন যখন তারা গুহার ভিতরে ছিলেন, তার তিনি হইলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যিনি সকল নেক কাজে প্রকাশ্যভাবে সবার অপেক্ষা অগ্রগামী। অথবা তিনি বায়াত হওয়ার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরিতে চাইলেন চাইলাম, কিন্তু আমার হাত ধরিবার পূর্বে একজন আনসারী তার হাত ধরিয়া ফেলিলেন এবং বায়াত হইয়া গেলেন। উহার পর লোকেরা একের পর এক বায়াত হইতে আরম্ভ করিল এবং হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুর দিকে হইতে মনোযোগ সরিয়া গেল। কানজুল উম্মাল। উক্ত ঘটনা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ হাদিস। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, জুবায়ের জুবায়ের জুরায়েক গোত্রে এক ব্যক্তি বর্ণনা করিয়াছেন যে সেই দিন অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুজরার শরীফ হইতে বাহির হইয়া আনসারদের নিকট পৌঁছাইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে আনসারদের জামাত, আমরা তোমাদের হককে অস্বীকার করি না, আর কোনো মুমিন ব্যক্তি তোমাদের হককে অস্বীকার করিতে পারে না। আল্লাহর কসম, আমরা যত কল্যাণ হাসিল করিয়াছি তোমরা উহাতে আমাদের সহিত সমভাবে শরীক রইয়াছ। কিন্তু আরবগণ কুরাইশি কোনো ব্যক্তি ব্যতীত আর কারোর খলিফা হওয়ার উপর সন্তুষ্ট ও নিশ্চিত হইবে না, কারণ কুরাইশগণ সর্বাপেক্ষা শুদ্ধভাষী এবং তাদের চেহারা সর্বাপেক্ষা সুশ্রী ও তাদের শহর মক্কা শরীফ সমগ্র আরবের শহর অপেক্ষা উত্তম। আরবের মধ্যে তারা সর্বাধিক অতিথি পরায়ণ। অতএব আসো, তোমরা ওমরের দিকে অগ্রসর হও এবং তার হাতে বায়াত হইয়া যাও। আনসারগণ বলিলেন, না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, কেন? আনসারগণ বলিলেন, আমাদের আশঙ্কা হয় যে আমাদের উপর অন্যদেরকে অগ্রাধিকার দেওয়া হইবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ তোমাদের উপর কোনো কাউকে অগ্রাধিকার দেওয়া হইবে না। তোমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত হইয়া যাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, তুমি আমার অপেক্ষা অধিক শক্তিশালী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি আমার অপেক্ষা উত্তম। একই একই কথা উভয়ের মধ্যে পুনর্বার দুইবার পুনরাবৃত্ত হইল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তৃতীয়বার বলিলেন, তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার সম্পূর্ণ শক্তি আপনার সঙ্গে থাকিবে, উপরন্তু আপনি আমার অপেক্ষা উত্তম। সুতরাং লোকজন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত হইয়া গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াতের সময় কতিপয় লোক হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুর নিকট বায়াত হওয়ার জন্য আসিলে তিনি বলিলেন, তোমরা আমার নিকট বায়াত হওয়ার জন্য আসিতেছ, অথচ তোমাদের মধ্যে এমন ব্যক্তি রহিয়াছে যিনি কুরআনের ভাষায় দুজনের একজনই যখন তারা গুহার ভিতর ছিলেন, অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কানাস। খেলাফতের ব্যাপারে সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অজ্ঞ গণ্য মনে করা এবং তার খেলাফতের উপর সন্তুষ্ট হওয়া এবং যারা এই ব্যাপারে বিচ্ছিন্নতা সৃষ্টি করিতে চাইয়াছে তাদেরকে প্রত্যাখ্যান করা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত সম্পর্কে হযরত উবাইদা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর উক্তি। ইমাম মুসলিম রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর নিকট এই মর্মে সংবাদ পাঠালেন যে, আসো, আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফা নিযুক্ত করিয়া দিই, কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে প্রত্যেক উম্মতের জন্য একজন আমির অর্থাৎ আমানতদার হইয়া থাকে, আর তুমি এই উম্মতের আমিন। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমাকে আমাদের নামাজে ইমামতি করার হুকুম করিয়াছেন, আমি তার আগে যাইতে পারি না, আর সে আপনি সেই ব্যক্তি। আবুল বাখতারি রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আপনি নিজের হাত প্রসারিত করুন, আমি আপনার হাতে বায়াত হইব, কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আপনি এই উম্মতের আমিন। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাকে আমাদের নামাজে ইমাম হইবার হুকুম করিয়াছেন এবং তিনি তার ইন্তেকাল পর্যন্ত আমাদের ইমামতি করিয়াছেন, আমি তার অগ্রে যাইতে পারি না, আর তিনি হইলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অতএব আমি খলিফা হইতে পারি না। অপর এক রেওয়ায়াতে আছে, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনার ইসলাম গ্রহণের পর হইতে এই যাবৎ আপনার নিকট হইতে এইরূপ অজ্ঞতাপূর্ণ কথা আর শুনি নাই। আপনি আমার নিকট বায়াত হইতে যাইতেছেন, অথচ আপনাদের মধ্যে এমন ব্যক্তি বিদ্যমান রহিয়াছে যিনি সিদ্দিক ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত গুহায় অবস্থানকালে দুইজনের দুইজন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর উক্তি। হযরত হুমরান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফতের ব্যাপারে সকল লোকদের অপেক্ষা অধিক হকদার, কারণ তিনি হইলেন সিদ্দিক এবং হিজরতের সময় শহর গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ও তার সাহাবী কানজুল উম্মাল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর উক্তি। হযরত সাঈদ ইবনে ইব্রাহিম ইবনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছিলেন।
হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর তলোয়ার ভাঙিয়া ফেলিলেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়া লোকদের উদ্দেশ্যে খুতবা দিলেন এবং তাদের সম্মুখে নিজের অপারগতা প্রকাশ করিতে যাইয়া বলিলেন, আল্লাহর কসম, কোন দিনে অথবা কোন রাতে অথবা অর্থাৎ জীবনে কোনো সময় আমির হওয়ার আকাঙ্ক্ষা আমার অন্তরে পয়দা হয় নাই, আর না উহার প্রতি আমার আগ্রহ সৃষ্টি হইয়াছে। আল্লাহ হাফেজ।